বাপ দাদার রাস্তা রে ভাই, কি আর করা। এই আরেকজন না বাপ, দেখছো।
আমার উদ্ভট দেখাচ্ছে এই হেলমেট উদ্ভট।
আমরা কোথায় আছি?
হটজি বাজার।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার পৈলানপুর গ্রামে। ওটা আমাদের আবদুল্লাহর মামা বাড়ি। আমরা ওখানে যাচ্ছি একটা ছোট্ট কাজে। অবশ্য আমি যাচ্ছি একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে ওখানে বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর সমাধিস্থল। আমরা আবদুল্লাহর মামা বাড়ি যাব এবং সেখান থেকে আমরা চলে যাব ঈশা খাঁর সমাধিস্থল দেখার জন্য। আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর সমাধিস্থল। তো চলুন যাওয়া যাক। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি 300 ফিট হয়ে, যেহেতু আমরা বাইকে যাচ্ছি। যদি কেউ ঈশা খাঁর সমাধিস্থলে যেতে চান বাই রোডে, তাহলে আপনাকে ঢাকা থেকে টঙ্গী যেতে হবে এবং টঙ্গী থেকে কালীগঞ্জগামী বাস পাওয়া যায়। সে বাসে করে আপনাকে নামতে হবে কাপাসিয়া মোড় এবং কাপাসিয়া মোড় থেকে আপনাদের যেতে হবে বক্তারপুর মার্কেট। বক্তারপুর মার্কেট থেকে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে ওরা দেখিয়ে দেবে ঈশা খাঁর সমাধিস্থল। এই যে বাজারে আবার লেগে।
আমরা এখন নাগরী হয়ে কালীগঞ্জের দিকে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুবই প্রিয় এবং পরিচিত একটি রাস্তা। এই রাস্তায় আমি প্রচুর সাইকেলিং করেছি। যারা সাইকেলিংয়ের সাথে জড়িত তারা অবশ্যই এই রাস্তাটিকে খুব ভালো করেই চেনেন। এই রাস্তাটি মোটামুটি অনেক দিন ধরেই প্রায় অক্ষত অবস্থায় আছে। আমরা অন্যান্য অঞ্চলে দেখেছি যে একটি রাস্তা করার পরে মোটামুটি 4-5 বছর যাওয়ার পরেই রাস্তাটা ভেঙে যায় বা বিভিন্ন জায়গায় ক্ষত হয় রাস্তার। কিন্তু এই রাস্তাটা গত 5-7 বছর ধরেই একদম চমৎকারভাবে আছে, কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো ভাঙাচোরা করা হয় নাই।
হ্যালো, আমরা এখন আছি কালীগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে। এখান থেকে আমরা একটু কালীগঞ্জ বাজারের দিকে যাব, এরপর আমরা চলে যাব বক্তারপুর।
আমি
আমি মিষ্টি জাতীয় যে কোনো জিনিস খাই।
ওমা, এখানে পেন্সিল আমরা ডাইনে যাব।
এটি হলো হুদাই পেস্টি।
তো
বাগান লাগা।
আহ মুখটা দেখতে আমার উদ্ভট দেখাচ্ছে এই হেলমেট।
যাই হোক, আমরা এখন কাপাসিয়া মোড় হয়ে বক্তারপুরের দিকে যাচ্ছি। আমাদের গন্তব্য পৈলানপুর গ্রামে। আমরা আমাদের গন্তব্যের মোটামুটি কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে আমাদের এখনকার গন্তব্যস্থল। যাই হোক, আমরা এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরের নাস্তা করব, দুপুরের খাবার এখানে খাবো আমরা। তারপর এখান থেকে আমরা চলে যাব ঈশা খাঁর সমাধি দেখতে।
এদিক দিয়ে কিছু দূর গেলেই রাস্তার একটা অংশে ইটের রাস্তা চলে গেছে। তো সেই ইটের রাস্তা দিয়ে কিছু দূর সামনে গেলেই ঈশা খাঁর মাজার আমরা দেখতে পাবো। এই হচ্ছে ঈশা খাঁর সমাধিস্থলে যাওয়ার রাস্তা। কিছুদিন আগেও এই রাস্তাটা ছিল না। এই রাস্তাটা খুব সম্ভবত 4-5 বছর হইছে তৈরি করা হইছে। দেখেই বোঝা যাচ্ছে যে এই রাস্তার খুব একটা যত্ন নেওয়া হয় না। তো এই রাস্তার শেষ মাথায় হচ্ছে ঈশা খাঁর সমাধিস্থল। আমরা চলে আসছি বাংলার বারো ভূঁইয়া খ্যাত ঈশা খাঁর সমাধিস্থলে। আমি এর আগে এখানে একবার এসছিলাম, তো তখন আমি দেখছি যে একটা সাধারণ কবর এবং সেই কবরের চারদিকে লোহার গ্রিল দিয়ে বেড়া দেয়া হয়েছে। তো কবরটা অমনই আছে, সেই লোহার গ্রিলের স্থাপনাটাও আছে, শুধু এর চারপাশ দিয়ে কংক্রিটের একটা বড় স্থাপনা করে দেওয়া হয়েছে। এইটাও করে দেওয়া হয়েছে খুব বেশি দিন আগে নয়, সম্ভবত 2-3 বছর হবে বা এমনই, আমি ঠিক শিওর জানি না কবে এটা করা হয়েছে। তো এটা শুধুমাত্র চারদিক দিয়ে দেয়াল দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ঈশা খাঁর ছোট্ট একটি জীবনী ফলক দেওয়া হয়েছে, বাংলাতে এক পাশে এবং এক পাশে ইংলিশে। আমরা কিছুদিন আগে ঈশা খাঁর বাণিজ্যিক নগরী পানাম সিটি গিয়েছিলাম। আপনারা যদি পানাম সিটির সেই ভিডিওটি দেখতে চান তাহলে আমি আই বাটনে এটা দিয়ে রাখবো, আপনারা আই বাটনে ক্লিক করে পানাম সিটির ভিডিওটি দেখে আসতে পারেন। ঈশা খাঁর সমাধিস্থল থেকে বের হয়ে আমরা এখন রওনা দিয়েছি হরদি বাজারের উদ্দেশ্যে। 300 ফিট পূর্বাচলের একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে হরদি বাজার। হরদি বাজারের পর থেকে কালীগঞ্জের সীমানা শেষ, এরপর থেকে পূর্বাচলের সীমানা শুরু।
অনেকে ওখানে ঘুরতে আসেন। ঢাকার পাশে খুবই সুন্দর একটি ঘুরতে আসার জায়গা হচ্ছে এই হরদি বাজার। আমরা এর আগে 300 ফিটের আরও দুটি জনপ্রিয় স্পটের কথা আপনাদেরকে জানিয়েছিলাম। যারা দেখেননি তারা ভিডিওটি দেখে আসতে পারেন, আমি আই বাটনে ভিডিওটি দিয়ে আসব। একটি হচ্ছে সুমু মার্কেট আর আরেকটি হচ্ছে শিমুলিয়া বাজার, যেটি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। তো চলুন হরদি বাজারের দিকে যাওয়া যাক। এই ব্রিজটি পার হলেই কালীগঞ্জের সীমানা শেষ, এখান থেকে পূর্বাচল শুরু। আমরা এই পথ ধরে কিছু দূর এগিয়ে গেলেই আমরা পাবো হরদি বাজার। হরদি বাজার আসলে বালু নদীর পাড়ে অবস্থিত।
আমরা কোথায় আছি?
হরদি বাজার।
আমরা এখন আছি হরদি বাজার।
হরদি বাজার মূলত একটি প্রত্যন্ত গ্রামীণ বাজার। 300 ফিট পূর্বাচল উপশহর হয়ে যাওয়ার কারণে এখানে একটু আধুনিকতার ছোঁয়া লেগেছে। এখানে আপনি যে ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য পাবেন, বিশেষ করে তরিতরকারি শাকসবজি যেগুলি আপনি পাবেন, এগুলি সবই কিন্তু আশেপাশের ক্ষেত থেকে নিয়ে আসা। এখানে কালীগঞ্জের কিছু গ্রাম আছে, তাছাড়া রূপগঞ্জেরও কিছু গ্রাম থেকে আসে এগুলো। কিছু ফল যেমন আনারস, পেয়ারা, এবং এখানে আনকমন কিছু সবজি পাওয়া যায়। যেমন ওই দিন আমি পেয়েছিলাম বকফুল। বকফুলটা কিন্তু আমাদের ঢাকায় খুব একটা দেখা যায় না। তাছাড়া মিষ্টি কুমড়ার ফুল, বিভিন্ন ধরনের বীজ যেগুলি রান্না করে খাওয়া যায়, মটরশুঁটি এবং আরও গ্রামীণ নানান শাকসবজি আপনি এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে কিছু মিষ্টির দোকানও আছে। কুড়িল বিশ্ব রোড থেকে হরদি বাজারের দূরত্ব মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার। ঢাকার কাছে যারা থাকেন বা ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে যারা থাকেন, তারা যদি সুন্দর একটি বিকাল অতিবাহিত করতে চান তাহলে চলে আসতে পারতেন এই হরদি বাজারে।
হোপ সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম কালীগঞ্জ, তো ওখান থেকে এখন ফিরতেছি। তা আসার সময় আমরা হরদি বাজার পাইলাম। তা আমরা হরদি বাজারে গিয়ে একটু চা খাইলাম, তারপর এখন রওনা দিচ্ছি এলাকার দিকে।
আমরা গিয়েছিলাম কালীগঞ্জ, এই যে এই ব্যক্তির মামা বাড়ি এলাম। এখন এই যে আমরা এই রোড দিয়ে সোজা চলে যাব বাড়ির পথে। ওকে, দেখা হবে, সি you, tata.
আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের অনুপ্রাণিত করবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ।